হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণ খান হাটে, এই হাটটা ঘুরে দেখব আর কবুতর সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন দক্ষিণ খান হাটটা ঘুরে দেখি, হাটের সবচাইতে সেরা সেরা কবুতরগুলো দেখার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকবে, আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিল, কি খবর তোমার?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা শাকিল, আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছো?
আজকে আনছিলাম, আপনি আসতে লেট করে ফেলাইছেন, অনেকগুলো কবুতর বিক্রি হয়ে গেছে।
আমি তো তাও সকাল 9টা বাজে আসছি, যাই হোক যদি লেট করে থাকি তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো শাকিল, আপনার কি কি কবুতর দেখবো একটু হাতে নিয়ে দেখাও ভাই।
আছে কয়েক কিছু কবুতর আছে গিরিবাজ, ভালো লাইনের, ব্লাড লাইনের, খারাপ না। হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা হলো সুন্দরী কাজ করা কবুতর,
সুন্দরী কাজ করা কবুতর, মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া হইতেছে?
কমে, এত বেশি দাম না, 500 টাকা।
500 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
50 টাকা 100 টাকা কম হইব, এরকম আর হইব না।
আচ্ছা, আর অনলাইনে ডেলিভারি করা সম্ভব?
অবশ্যই। দেখেন
মাশাআল্লাহ, এটা তো গিয়ার, চোখের গিয়ারটাও খুব সুন্দর আসছে।
কবুতর ভাই একটা ছাদেতে নামাইতে গেলে 1000-1500 টাকা লাগে।
মাশাআল্লাহ, সুপার ব্যালেন্স না?
পায়ের চারি
আচ্ছা, এটা ফ্লাই কি করছে নাকি কালেকশন করা?
কালেকশন করা, ফ্লাই করা না।
কালেকশন করা না। আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর হাটে প্রচন্ড পরিমাণের হর্ন ইউজ করা হইতেছে। এটা কোন জেনারেশনের?
এটা সবুজ গলা কবুতর জেনারেশন, হ্যাঁ
সবুজ গলা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে সবুজ গলা কবুতর। তো দেখেন, মাদি কবুতর না?
মাদি কবুতর,
এটা চোখটা একটু দেখি আমরা, চোখটা আমি জুম করে দেখাই আপনাদেরকে। খুব সুন্দর একটা চোখের কবুতর। আচ্ছা, আর এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ।
পাকা জাঞ্জি করছে অবশ্য,
ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। তো এটা কেমন চা হচ্ছে?
একই দাম।
একই দাম না? কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যাবে
কথা বলার সুযোগ আছে। আর আমরা শাকিলের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব শেষে, তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই যে একটা, এটাও মাদি না?
না। এটা নর কবুতর,
এটা নর কবুতর। এটা কি জেনারেশনের?
এটা বলতে পারি না, আমার ছোটা ছোটা কবুতর, যার কবুতর যদি উপমান দেয় দিয়া দিব।
আচ্ছা, এটা তোমার বাসায় মেহমান হিসাবে আসছে।
হ্যাঁ, মেহমান হিসাবে হাটে বাজার নিয়ে আসছি, কেউ যদি পাইতাম, মালিক পাইতাম দিয়ে দিতাম।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা চোখটা দেখি, তো দেখেন এটা চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর। আর এমনিতে যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
কাজ করতে চাইলে 300 টাকা দিয়ে দিয়ে দিব, ওনার নামের টাকা সদকা দিয়ে দিব।
300 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কোনটা আছে দেখানোর মতো?
মাদি, মাদি
এই যে আরেকটা কবুতর, এটা মাদি কবুতর না?
ভাই রোডটা ছাড়েন একটু।
মাদি কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, চোখের কোয়ালিটিও অসাধারণ সুন্দর। এটা প্রাইস কেমন চাওয়া হচ্ছে?
ওই একই প্রাইজের কবুতর, আমার বেশি রেঞ্জ চাই না, আমার মান সাধ্যের ভিতরে রাখি আর কি।
একই প্রাইসে না?
এই যে আরেকটা মাদি আছে সবুজ গলা,
সাধ্যের মধ্যে।
সবুজ গলা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, দেখেন। এইটা প্রাইস রেঞ্জ সেম।
সেম, একদম সেম,
আচ্ছা, তো সেম প্রাইস রেঞ্জ, আপনারা কথা বলে আলোচনা করে নিতে পারবেন, সমস্যা নেই। এটা চোখটা একটু দেখাই আমাদের দর্শকদের, সুপার ব্যালেন্স,
চোখটাই তো মেন।
মাশাআল্লাহ অসাধারণ সুন্দর চোখের। তো শাকিল, জোড়া জোড়া দেখলাম, এক জোড়া আছে মনে হইলো আমার কাছে, জোড়া আছে।
হ্যাঁ জোড়া আছে, এই যে একটা জিরা গলা জোড়া আছে, একটা কাজ করা জোড়া আছে।
আচ্ছা, জিরা গলা জোড়াটা একটু একসাথে হাতে নিয়ে নাও, একসাথে দেখাই দিই, সময় খুব কম, কারণ সম্পূর্ণ হাটের ভিডিও করবো, এক ভিডিওর মধ্যে পুরো হাটটা দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কবুতরগুলো কেমন লাগতেছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
জোড়াটা 1000 টাকা পড়বে, 800 টাকা হলে দেওয়া দিব।
1000 টাকা চাওয়া হচ্ছে, 800 হইলে দেওয়া হবে। আচ্ছা, তো শাকিলের নাম্বারটা আমরা নিয়ে নিব, কাজ করা জোড়াটা দেখি। তো দেখেন মাশাআল্লাহ, আর মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এই জোড়াটা কেমন চাওয়া হচ্ছে?
এগুলো একই প্রাইস, 800 হলে দেওয়া দিব।
একই প্রাইস না? আচ্ছা, একটু নিচের দিকে ধরো, মানুষের ফেসে ফোকাস চলে যায়। 800 হইলে দেওয়া হবে না? মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং।
একদম রানিং 100%।
আচ্ছা, হোমা দেখলাম আছে কিছু।
হ্যাঁ হোমা আছে কিছু রেসার।
আচ্ছা, রেসার হোমা আছে, এগুলো কি জোড়া জোড়া আছে নাকি সিঙ্গেল?
না আমার কাছে তিনটা আছে, তিনটা পায়রা আছে, একটা আছে জার্মান, এগুলো এটা এটা তো এটা পায়রা জার্মান।
আচ্ছা, একটা জার্মান বিউটি, জার্মান বিউটিটা আগে দেখি। জার্মান বিউটিটার সাইজও মাশাআল্লাহ ভালোই হেলদি কবুতর। জার্মান বিউটিটা কেমন চাওয়া হচ্ছে?
1500 টাকা চা হচ্ছে, যদি কেউ নিতে চায় 1200 টাকা দিয়ে দিব।
1500 টাকা চাওয়া হচ্ছে, কেউ নিতে চাইলে 1200-তে দেওয়া হবে। এটা নর না?
জি নর।
নর। আচ্ছা, আর হোমাগুলা দেখি।
এই একটা রেড চেকার আছে, মিলিয়া রেড চেকার দিয়ে বের হইছে, ড্রেস করা আছে কবুতরের।
রেড চেকার, রেড চেকার নর না? কত কিলো?
এটা যমুনা থেকে ছাড়া আছে।
যমুনা কি নদী নাকি ফিউচার পার্ক?
না না, যমুনা সেতু থেকে ছাড়া আছে।
আচ্ছা, যমুনা সেতু থেকে ছাড়া আছে। ওকে,
চোখ দেখেন, চোখ দেখলে বুঝতে পারবেন।
এটা কি তুমি ব্যক্তিগতভাবে ছাড়ছিলা নাকি অন্য কারো কাছ থেকে কালেকশন করা?
না না, কালেকশন কর, নিজের নিজস্ব ছাড়া কবুতর।
আচ্ছা, নিজস্ব ছাড়া না? মাশাআল্লাহ। আর আরেকটা দেখি।
এই যে একটা আছে
তো এই হোমাগুলা যদি কেউ নিতে চায় প্রাইস রেঞ্জ কেমন পড়বে?
1000 টাকা পিস।
যে কোনোটা নিলে 1000 করে পিস পড়বে না? কথা বলা যাবে?
না কথা বলার কোনো অপশন নাই, যদি নিতে চায়।
কথা বলার কোনো অপশন নাই না? আচ্ছা, এটা পাখাটা দেখি, আর দমের ব্যালেন্সটা দেখাও। গ্রিবাজের দমের ব্যালেন্স দেখাইলা, হোমারটা দেখাইলা না, এটা তো দর্শকরা রাগ করবে।
দেখছেন একদম ভি, এটা একদম মোল্টিং আছে।
মাশাআল্লাহ। রিং করানো না?
হ্যাঁ রিং করানো মোল্টিং আছে তো, তার গ্রিজেল একটা নর আছে।
রিং করানো আছে। আচ্ছা, আর আরেকটা বাকি আছে গ্রিজেলটা।
নিতে চাইলে রবিবারের আগে ফোন দিয়ে দিলে তাহলে দিয়ে দিতে পারবো, কারণ রবিবারে আমি যদি হাটে নিয়ে যাই তাহলে আর থাকবে না, কারণ মানুষ কবুতর চিনে, যারা চিনে হারা ঠিকই নিয়ে যাইব।
হ্যাঁ, হাটে নিলে আর থাকবে না। আচ্ছা, এটার ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ। এটা চোখটা একটু দেখাই আমাদের দর্শকদের।
নর না? মাশাআল্লাহ। তো শাকিল, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে 01883516308 308।
01883516308। ঠিক আছে।
আবার বলি 01883516308।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, এইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে হাটে, আমরা সেগুলো দেখব। এখন চলে আসছি রাহুল ভাইয়ের খাঁচা। রাহুল ভাই, কয় পিস কবুতর নিয়ে আসছেন আপনি?
কবুতর তো আছে 15-20 পিস।
15-20 পিস। কি কি জাতের আছে?
এই সবুজ গলা গিরিবাস বাগা টাগা এগুলো।
আচ্ছা, কিছু কবুতর হাতে নিয়ে দেখানো যাবে?
অবশ্যই।
আচ্ছা ভাই, ঠিক আছে, একটু আমাদেরকে হাতে নিয়ে দেখান। দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা, এটা নর না?
নর ভাই,
কোন জেনারেশনের এটা?
এটা বাগা সবুজ গলা।
বাঘা জেনারেশনের, মাশাআল্লাহ, একটু কষা টাইপের না?
হ্যাঁ, একটু কষা টাইপের।
তো দেখেন এটা চোখটা খুব সুন্দর একটা চোখের। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা।
হুম,
এটা কেমন চাওয়া হচ্ছে?
ভাই 1000 টাকা চাইতেছে,
1000 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। হাটে দাম কেমন উঠছে?
এই 700।
700 উঠছে অলরেডি।
হ্যাঁ 700।
আচ্ছা, 700 উঠছে। আর তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। দেখেন মাশাআল্লাহ, এই চুইঠাল নটটা দেখি। আচ্ছা, চুইঠাল নটটা একটু সরাই গেছে, চুইঠাল জোড়াই আছে না?
হ্যাঁ জোড়া।
আচ্ছা, চুইঠাল জোড়াটা আমরা শেষে দেখাবো। এইটা দেখেন, এটা নর না মাদি?
এটা
খাকি, খাকি, এটা নর না মাদি?
খাকি ভাই, ভাই এটা নর না, এটা মাদিটা, নরটা ওই যে, হ্যাঁ নর আছে।
হ্যাঁ, মাদি না? আচ্ছা, এটা নর আছে না? আচ্ছা, এই মাদিটা কেমন চাওয়া হচ্ছে?
মাদিটা 800 টাকা চাইতেছে।
মাদিটা 800 টাকা চাওয়া হইতেছে। নটটা দেখি, জোড়া নিলে কেমন পড়বে?
এই জোড়া নিলে কম বেশ করে দিয়ে দিব।
কম বেশ করে দেওয়া হবে না? আচ্ছা, একটু নটটা দেখি আমরা। তো এইটা হলো নটটা। জোড়াটা যদি কেউ একসাথে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
জোড়া নিলে 1500 টাকা করে।
1500 টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। মাশাআল্লাহ, দেখেন অসাধারণ সুন্দর। আর কোনটা আছে ভাই? একটু জোড়ায় জোড়ায় যেগুলো আছে সেগুলো একটু আমাদের দর্শকদেরকে দেখান। আর এই পাশে এটা কি সানকুনো নাকি?
হ্যাঁ সানকর্ণ, হ্যাঁ হ্যাঁ কালার আরো সুন্দর আসবে।
সানকুনো, এটা কালারটা আরো সুন্দর আসবে। এটা কেমন চাওয়া হচ্ছে?
5000 টাকা যাইতেছে
5000। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড, যে একদম পেয়ার।
ফিক্স। জোড়া পেয়ার, একদম পেয়ার। সানকুনো কি না আমি শিওর না, আপনারা কমেন্ট করে জানান, কারণ আমি পাখি সম্বন্ধে খুব কম বুঝি। আর এটা নর না মাদি?
এই যে এটা মাদি ভাই।
মাদি, চুইঠাল মাদিটা না?
হুম, হ্যাঁ পেয়ার আকারে।
এটা তো পেয়ার আকারে আছে না? আচ্ছা, মাদিটার চোখটা একটু দেখি ভাই। দেখেন মাদিটার চোখ, খুব সুন্দর একটা চোখের মাদি, মাশাআল্লাহ। আচ্ছা, এটার যে নটটা আছে ভাই সেটাকে একটু দেখি। দেখেন অসংখ্য কবুতর আছে, আপনাদের যার যেটা প্রয়োজন সে সেইটা নিতে পারেন, সমস্যা নাই।
তো এই যে দেখেন এটা মাশাআল্লাহ, এটার ওই পাশের চোখটা দেখি ভাই, মাশাআল্লাহ। এই জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
1500 টাকা পড়বে।
1500 টাকা। হাতেরটা তো নন না?
হাতেরটা নর, ওইটা আমার।
আচ্ছা, ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না, মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, আর কোনটা আছে ভাই পেয়ার আকারে? তো এই কাজ করাটা দেখি, পেয়ার যদি না থাকে কাজ করাটা দেখি, পেয়ার আর নাই না, সিঙ্গেল সিঙ্গেল।
পেয়ার আর নাই, এগুলা সিঙ্গেল আছে, Single single.
তো এখানে এই যে কাজ করা, কাজ করাটা মাশাআল্লাহ আমার চোখে খুব ভালো লাগছে এটাকে, মাশাআল্লাহ। এটা নন না?
এটা মাদি,
মাদি। মাদিটা কেমন পড়বে?
মাদিটা 500 টাকা।
মাদিটা 500 টাকা পড়বে। কাজ করা একটা মাদি, সুন্দর একটা চোখের। তো এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। আর কোনটা আছে দেখানোর মতো? দেখেন মাশাআল্লাহ অনেক কবুতর আছে। তো এই যে দেখেন এটা মাদি না?
আরেকটা মাদি, হ্যাঁ মাদি, এটা বাঘা জাতের,
এটা কোন জাতের? বাঘা জাতের। এটাও কষা না? ওই ফার্স্টে যে নটটা দেখানো হয়েছে ওইটার সাথে পেয়ার করা যাবে না?
এটা ওইটার মাদি, হ্যাঁ পেয়ার করা আছে।
আচ্ছা, পেয়ার আকারে নিলে কেমন পড়বে?
পেয়ার আকারে নিলে আপনার 1500 টাকা পড়বে।
1500 টাকা। আর সিঙ্গেল মাদিটা নিলে
সিঙ্গেল মাদিটা নিলে 700 টাকা
700 টাকা। এটা একটু ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
0164
0164 891 0681।
891 0681।
তো এই ভিডিওটা মানে এই কবুতরগুলো কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন হাটের আরো কবুতর আছে সেগুলা ঘুরে ঘুরে দেখি আমরা। হাটের এইখানে একটা কবুতর আমার কাছে দেখে সুন্দর লাগছে, তো সেই কারণে আর কি আসা। যার কবুতর উনি ক্যামেরার সামনে আসবে না। চোখটা একটু দেখাও, চোখটা। তো উনি বলতেছে এটা খুব ডিগবাজি মারে। ভাই ফ্লাই কয় ঘন্টা করে এটা? ডাইরেক্ট পোল্ট্রি, শুধু পোল্ট্রি। মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই? হ্যাঁ, এক ভাই বলে 500, এক ভাই বলে 1000। যাই হোক, হাটে ক্যামেরা দেখলে অনেকে দাম বাড়ায় বলে, এটা স্বাভাবিক, আজকে প্রমাণ পাইলাম। ওইটা দেখি, ওইটা তো দেখেন, এটা আরেকটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, এটাও আমার কাছে খুব ভালো লাগছে। এটা কেমন চাওয়া হইতেছে? 700। আচ্ছা, এটা কালার প্যাটার্নও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা কমেন্ট করে জানাবেন কবুতরটা কেমন লাগছে। তো এটা দমটা দেখি ভাই, দমটা দেখি, দম চোখ পরে দেখতেছি, দম একটু দু একটা মিসিং আছে, এটা হয়তো বা ক্রুশে আছে। চোখটা দেখি, তো চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা চোখের। আর তো আরো কিছু কবুতর আছে, সেগুলো দেখবো আমরা হাট ঘুরে। এখন রিপন সাহেবের কাছে আসছি। এই নটটা দেখে আমার খুব ভালো লাগছে। এটা কি জাতের?
এটা আপনার সবুজ গোলা জাতের,
সবুজ গলা জাতের। আর এটা গলাটা মাশাআল্লাহ বিশাল একটা গলার কবুতর। একটু চোখটা দেখাও তো ভাই, এটা কেমন চাওয়া হইতেছে?
450 টাকা।
450 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, 450 টাকা চাওয়া হচ্ছে, কথা বলা যাবে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। তো রিপন ভাইয়ের বাসা কোথায়?
দক্ষিণ খান মোল্লাবাড়ি।
দক্ষিণ খান মোল্লাবাড়ি, মানে হাটেরই লোক ওনারা। তো আর কোনটা আছে ভালো দেখে সুন্দর দেখতে? কাজ করা না? কাজ করা মাদি।
জি,
আচ্ছা, এটা কেমন চাওয়া হচ্ছে?
350 টাকা।
350। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। দেখেন খুব সুন্দর একটা কবুতর। আচ্ছা, দেখেন এটা ফ্লাই কেমন করে?
1.5-2 ঘন্টা উড়ে,
1.5-2 ঘন্টা। আপনার বাসায় কত পিসের মতো কবুতর আছে?
30-40 পিস।
30-40 পিস। উড়ানোর সবগুলো?
জি
আচ্ছা, আর কোনটা আছে ভাই? এই যে আরেকটা আছে, এটা সাপচিলা নাকি?
জি, নাপ্তা সাপচি লাগাবো,
নাপ্তা সাপচিলা। কালার প্যাটার্নটা খুব সুন্দর আসছে, সুন্দর একটা বার সহ আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। এটা পাখাটা দেখি একটু খুলে, জাঞ্জি করা না?
জানজি করা,
এটা কেমন চাওয়া হইতেছে?
500 টাকা।
400 টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো দেখেন আমরা নাম্বারটা শেয়ার করবো ওনার। মাশাআল্লাহ,
গিরিবাজ কবুতরের ব্যালেন্স,
গিরিবাজ কবুতরের খুব সুন্দর ব্যালেন্স। আর কোনটা আছে দেখার মতো? ওই জোড়াটা কি আপনার?
ওইটা দেখানো যাবে না,
এই জোড়াটা আপনার?
ওইটা ইসেন না আপনার, ওইটা বিক্রি হবো না।
আচ্ছা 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 আচ্ছা, ওই জোড়াটা। আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলেন।
0131 96 32325।
0131 96 32325।
জি।
তো কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।